এই ভিডিওতে আমরা জানব IPC SECTION three এইটটির ব্যাপারে, ধারা তিনশো আশি। এই ধারা চুরির জন্য লাগানো হয়। যখন কারো বাড়িতে চুরি হয় তখন ধারা তিনশো আশি লাগু হয়। যেটা আগের ভিডিও ছিল সেটা তিনশো উনআশি আইপিসি সেকশনের ব্যাপারে ছিল, ওটাও চুরির ব্যাপারে ছিল। সেটা বাড়ির বাইরে যদি কোনো জিনিস চুরি হয়, যেমন বাইক বা দোকানে কোনো যদি চুরি হয়, তখন তিনশো উনআশি আইপিসি সেকশন লাগু হয়। আর যখন বাড়িতে চুরি হয় তখন তিনশো আশি আইপিসি সেকশন লাগু হয়। আইপিসির মধ্যে বাড়ি কাকে মানা হয়েছে? যে কোনো এমন জায়গা যেখানে কোনো মানুষ থাকে, সেটা বিল্ডিং হোক, গোডাউন হোক, টেন্ট হোক। কথার অর্থ বিল্ডিং বা টেন্টে যদি কোনো মানুষ থাকে তাকে বাড়ি মানা হয়েছে, তখন তিনশো আশি আইপিসি সেকশন লাগু হয়। এখন দেখে নিই এখানে সাজা কি হয়। এখানে সাত বছরের পানিশমেন্ট আছে। এটি non bailable offence. Non bailable মানে এর জামিন বা বেল পুলিশ স্টেশনে হয় না, বেল অ্যাপ্লিকেশন কোর্টেই আপনাকে করতে হবে। বেলেবল যেটা সেটা পুলিশ স্টেশনেই হয়ে যায়। এটি কগনিজেবল অফেন্স। কগনিজেবল মানে যখন তিনশো আশিতে এফআইআর হয় তখন আরোপী ব্যক্তিকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করে নিতে পারে। যেটি নন কগনিজেবল সেখানে ওয়ারেন্টের প্রয়োজন হয়, কিন্তু এখানে ওয়ারেন্টের প্রয়োজন হয় না। এটি নন কম্পাউন্ডেবল। নন কম্পাউন্ডেবল মানে যেসব কেসে মীমাংসা হয় না। যেটি কম্পাউন্ডেবল অফেন্স সেখানে মীমাংসা হয়, কিন্তু এখানে মীমাংসা হয় না। এই কেসের ট্রায়াল কোন আদালতে হয়? এর trial junior magistrate first class বা লোয়ার কোর্টে হয়।
এই মেন পয়েন্টগুলো ছিল ধারা তিনশো আশির ব্যাপারে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো পয়েন্ট ক্লিয়ার না হয়ে থাকে তবে কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে আইন সংক্রান্ত ভিডিও বানানো হয়।